রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি মাওলানা মিজানুর রহমান মুনিরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আপনারা সকলে অবগত আছেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি বা কেমন কেমন বিরাজ করছে এবং দেশের সার্বিক অবস্থা কি, সেই ব্যাপারে কথা বলার জন্য উপস্থিত হয়েছি আমি কাজী ইব্রাহিম। আপনারা সকলে অবগত আছেন গতকালকে মোটামুটি সারাদিন ধরে গোপালগঞ্জে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টির যে নেতাকর্মী আছে তাদেরকে তার হামলা করার জন্য নানানভাবে চেষ্টা চালিয়েছে এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তারা ভূমিকা রেখে অবস্থা অনুকূলে নিয়ে আসার চেষ্টা করেছে। ইউটিউবে দর্শক, সর্বশেষ পরিস্থিতি যতটুকু জানা গেছে চারজন নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় শতাধিক। সবকিছু মিলিয়ে পরিস্থিতি থমথমে পরিস্থিতি এবং কারফিউ জারি জারি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে প্রত্যেকটা জায়গায়, একশো চৌচল্লিশ দ্বারা জারি করা হয়েছে। সবকিছু মিলিয়ে বর্তমান পরিস্থিতি অনেকটাই আতঙ্কজনক বিরাজ করছে গোপালগঞ্জে। এখন সবকিছু মিলে যে গোপালগঞ্জে এখন এত বড় হামলা এবং গোপালগঞ্জে এই যে এতগুলো মানুষ নিহত আহত হওয়ার রিজনটা কি ছিল? এনসিপি তারা একটা ছাত্ররা যে নাগরিক জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে, ছাত্ররা তারা তাদের মতো করে রাজনীতি করে যাক এবং বিএনপি তারা তাদের আওয়ামী লীগ তারা, কিন্তু তা না করে তারা এই যে এনসিপির যেই সম্মেলন হওয়ার কথা ছিল এবং সেটার উপরে অতর্কিত হামলা করার যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা আসলে এই অবস্থায় এক প্রকারের বোকামি হয়েছে। এখন গোপালগঞ্জে যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের ব্যক্তিবর্গরা আছেন তাদের উপরে কিন্তু এখন থেকে শুরু হয়ে যাবে আসলে নিপীড়ন নির্যাতন, কারণ তার শেখ হাসিনা মুক্ত করেছে, ছাত্ররা সেটা করেছে, ছাত্ররা ভালো করেছে, কিন্তু ছাত্ররা আসলে রাজনীতিতে আসা কিংবা ক্ষমতায় বসার চিন্তা ভাবনা করা এটা একদমই বোকামি ছিল। এটা করাটা ছাত্রদের একদমই উচিত হয়নি। আপনারা অবগত আছেন যে ছাত্ররা যেই রাজনীতি করছে, এই রাজনীতিতে বা যে নতুন দল গঠন করেছে, এই দলকে সমর্থন করার সাধারণ জনগণ থেকে শুরু করে উপর স্তরের জনগণ আপনি খুব একটা পাবেন না যে ছাত্রদের এই দলটাকে তারা গ্রহণ করে নিয়েছে। আর ছাত্রদের এই দলটা গ্রহণ করার নেওয়ার কথাও না, কারণ ছাত্ররা কোনো ক্ষমতা চায় নাই। ছাত্ররা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তখন কিন্তু কেউ ক্ষমতার জন্য লড়াই করেনি, লড়াই করছে তাদের অধিকারের জন্য, লড়াই করেছে তাদের বাক স্বাধীনতার জন্য। অথচ এখন ছাত্ররা যখন হাসিনা পতন ঘটিয়েছে তখন কিন্তু ছাত্ররা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, ক্ষমতায় বসার চেষ্টা করছে। এখন কিন্তু ছাত্রদের সেই আন্দোলনটা দাঁড়িয়েছে ক্ষমতার আন্দোলন, মানে হাসিনার ক্ষমতা কেড়ে নেওয়ার আন্দোলন। অথচ তখন ছিল কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাক স্বাধীনতার আন্দোলন, কিন্তু এটাকে এখন তারা ক্ষমতার আন্দোলন করে নিয়েছে। এটাই হচ্ছে ছাত্রদের বোকামি যে তারা এখন এনসিপি দল গঠন করে।
প্রধানমন্ত্রীর উপর স্তরের ক্ষমতা, যেমন আমি একটু বুঝিয়ে বলি, ছাত্রদের দরকার ছিল হাসিনা পতনে হওয়ার পরে নির্বাচন গঠন করা, যে নির্বাচনে যেই কোনো একজন ব্যক্তি ক্ষমতায় আসবে, যে কোনো একটা দল ক্ষমতায় আসবে, ওই দল কিভাবে দেশটা চালাবে সেই ব্যাপারটা ছাত্ররা তদারকি করবে। ছাত্ররা এই ক্ষমতায় পাওয়ার নেওয়া উচিত ছিল। ছাত্ররা নিজেরা প্রধানমন্ত্রী হওয়া, নিজেরা রাষ্ট্র গঠন করা, এই চিন্তা না করে রাষ্ট্রটা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে যেই ক্ষমতায় যাবে সে হাসিনার মতো যেন দেশ না চালায়, এই ব্যবস্থাটা করা উচিত ছিল। আর যে দল ক্ষমতায় আসবে সে বুঝবে যে হাসিনা এই রেখে ছাত্ররা আসলে রাজনীতি করা উচিত, দল গঠন করছে। এখন এই যে তারা যে সুবিধা পাচ্ছে, এই সুবিধা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় হাজার হাজার ছাত্ররা পাচ্ছে? অনেক ছাত্র তো আছে এত ওরা হয়তো জেল খেটেছে কিংবা হয়তো নিহত হয়েছে, তাদের কোনো খবরই নেই। কি দরকার ছিল এই পাওয়ার নেওয়ার? ছাত্ররা দরকার ছিল কিভাবে দেশটা সাধারণ মানুষের বাক স্বাধীনতা, সকল স্বাধীনতা পায়, সেই সুষ্ঠু ব্যবস্থাটা করা। অথচ তারা এখন কিভাবে ক্ষমতায় আসবে সেই চিন্তা ভাবনা করে একদম সবকিছু গুলিয়ে ফেলেছে। আর সেখান থেকে সংঘাত, সেখান থেকে হামলা, সেখান থেকে আপনারা জানেন যে গোপালগঞ্জে যে আওয়ামী ছাত্রলীগ বা যাই বলুন, এই যে হামলা চলছে, এনসিপির উপর হামলা চলছে, সেনাবাহিনী এসে সেখানে হস্তক্ষেপ করছে, সেনাবাহিনী এসে সেখানে মারধর করা কিংবা এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, এগুলো কিন্তু এই কারণে হয়েছে। যদি ক্ষমতার চিন্তা না করতো প্রথম অবস্থায় ছাত্ররা একদম ক্ষমতার চিন্তা না করে দেশের সুষ্ঠু সুন্দর দেশ গঠন করার জন্য যেটা করেছে, সেইখান থেকে সেখানেই যদি থেকে যেত তাহলে বর্তমানে দেশটা আরো ভালো থাকতো এবং যেই ক্ষমতায় আসতো সেই কিন্তু ছাত্রদেরকে ভালোবাসতো, দেশের মানুষও ছাত্রদেরকে ভালোবাসতো, একটা জবাবদিহিতার ব্যাপার ছিল তখন। কিন্তু এখনের পরিস্থিতি দিন দিন আরো খারাপ হবে। যতদিন আহ, ছাত্ররা এই রাজনীতি অঙ্গনে থাকবে, ক্ষমতার চেষ্টা করবে, ততদিন কিন্তু সংঘাত বেড়েই যাবে, ততদিন পরিস্থিতি এবার এরকমই থাকবে। দর্শক, আপনার কি মত সকলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি রে,
আছি, এনে আছি।
এই বেটা শেষ করবো কেন?